শামস তাবরিজ বা শামস আলউদ্দিন মুহাম্মদ, হ্যাঁ, তিনি ছিলেন একজন ইরানি সুফি ব্যক্তিত্ব। তিনি বিখ্যাত মুসলিম জ্ঞান তাপস জালাল উদ্দিন রুমির একজন শিক্ষক ছিলেন। শামস শব্দের অর্থ সূর্য। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তারই কিছু বিখ্যাত বিখ্যাত উক্তি সম্পর্কে জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। শেখার জন্য তুমি পড়াশুনো করো, কিন্তু বুঝতে হলে তোমার প্রয়োজন ভালোবাসার। ভালোবাসা ছাড়া যে জীবন তার কোনো মূল্যই নেই। নিজেকে প্রশ্ন করো না যে কেমন ভালোবাসা চাই তোমার, আধ্যাত্মিক বা বস্তুগত, স্বর্গীয় বা পার্থিব, পূর্বের অথবা পশ্চিমের। বিভেদ থেকে কেবল নতুন বিভেদেরই জন্ম হয়। ভালোবাসা কোনো নাম হয় না, কোনো সংজ্ঞাও হয় না। ভালোবাসা হলো ভালোবাসা, বিশুদ্ধ এবং খাঁটি ভালোবাসা। ধীরে ধীরে মানুষের কাছ থেকে অপরিচিত হয়ে যাও, কারণ সত্য কিছু মানুষের সাথে বন্ধুত্ব করে না। অতীত হচ্ছে কিছু সৃষ্টির সমষ্টি, ভবিষ্যৎ হচ্ছে এক বিভ্রান্তি। এই পৃথিবীতে সময় কখনো সরল রেখার মতো অতীত থেকে ভবিষ্যতের দিকে প্রবাহিত হয় না, বরং অন্তহীন চক্রের মতো কেবল বয়ে চলে আমাদের ভেতর দিয়ে, আমাদের মধ্য দিয়ে। কৃতজ্ঞ হও। তুমি যা চাও তা পাওয়ার পর শুকরিয়া করা তো সহজ, বরং যা চাইছো তা পাওয়ার আগে শুকরিয়া করো। আল্লাহর বান্দারা তো কখনোই ধৈর্যহারা হয় না, কেননা সে তো জানে সে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটি পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে। প্রতিটি নিঃশ্বাসেই আধ্যাত্মিকভাবে নবজন্মের এক সুযোগ, কিন্তু এই নতুন জীবন পেতে তোমাকে মৃত্যুর আগেই মরতে হবে।
যারা ফাঁদ পাতে তারা তাদের নিজেদের পাতা ফাঁদেই পড়ে যায়। সবাই কিছু একটা হতে চায়, তুমি বরং কিছুই হইও না। আল্লাহ ভালোবেসেই আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই আমাদের উচিত আল্লাহকে ভালোবাসা। লোকের ছলচাতুরি আর প্রতারণা নিয়ে উদ্বিগ্ন হইও না। কিছু লোক যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং তোমাকে কষ্ট দিতে চায়, তবে স্রষ্টাও তো তাদের জন্য কৌশল করছেন। ঘৃণা আর গোঁড়ামি অন্তরকে কুলুষিত করে, এসব বিশুদ্ধ পানি দিয়ে সাফ করা যায় না। তোমরা কুকুরকে বাড়ির ভেতর জায়গা দিও, কিন্তু দুনিয়ালোভী কোনো আমলাকে আশ্রয় দিও না, ওরা তোমার সর্বনাশ করে পালাবে। যদি তোমার রুহু অন্য কোনো পবিত্র রুহুর নিকট আত্মসমর্পণ না করে, তাহলে কখনোই বলো না যে তুমি ইশকের রাহে আছো। তুমি কি ভবিষ্যতের দিকে চেয়ে আছো তোমার জান্নাত জাহান্নাম দেখতে? অথচ তোমার বর্তমানের মাঝেই রয়েছে সেগুলো। ভালোবাসার জন্য নানান রকম নাম, বিভাজন অথবা সংজ্ঞার প্রয়োজন নেই। হয় তুমি ভালোবাসার মাঝেই আছো একদম কেন্দ্রে, নতুবা এই পরিসীমার বাইরে তুমি আছো, এই দূরত্বের হাহাকার বুকে নিয়ে। জীবনের পরিবর্তনগুলোর বিরুদ্ধে রুখে না দাঁড়িয়ে বরং আত্মসমর্পণ করো। ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং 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 আমাদের এই কাজ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না যেন। নমস্কার।